এসআইআর সংক্রান্ত প্রক্রিয়ায় স্বচ্ছতা এবং গতি আনতে সরাসরি ময়দানে নামলেন উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা। বুধবার রায়গঞ্জ ব্লক অফিসে চলমান এসআইআর এর হিয়ারিং প্রক্রিয়া সরেজমিন খতিয়ে দেখতে উপস্থিত হন তিনি। মূলত সাধারণ মানুষের অভিযোগ ও আপত্তি নিষ্পত্তির কাজ সঠিক নিয়মে হচ্ছে কিনা তা তদারকি করতেই জেলাশাসকের এই সফর। এদিন ব্লক অফিসে উপস্থিত হয়ে জেলাশাসক সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন এবং নথিপত্র যাচাইয়ের প্রক্রিয়াটি পর্যবেক্ষণ করেন।
কিনা, মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা। স্যার ওই ডোমিসাইল সার্টিফিকেটের কাউন্টারও দেখেছেন, যেখানে অনেক রকম পাবলিকের এখন অ্যাপ্লিকেশন বেড়েছে। তাছাড়াও আমাদের হেল্প ডেস্ক করা হয়েছে মানুষকে বিভিন্ন রকম নথি বের করে দেওয়ার জন্য, বিভিন্ন রকম আবাস কিংবা হাউজিং স্কিমের কেউ যদি পেয়ে থাকে সেই লিস্টগুলো বের করে পাবলিককে আমরা দিচ্ছি, প্রোভাইড করেছি। সেগুলোই দেখার জন্য বেসিক্যালি স্যার এসেছিলেন। মানে এমনি সব ঠিকঠাকই আছে, কোনো ব্লকে কোনো সমস্যা নেই।
হুম। হুম। মানে অনেকে বলছেন ডোমিসাইল সার্টিফিকেট পাচ্ছেন না, সেক্ষেত্রে কি আপনাদের কাজটা কোথাও ত্বরান্বিত করার কথা কিংবা কিছু বললেন কিংবা?
না, ডোমিসাইলের অ্যাপ্লিকেশনটা এটা রিসেন্টলি একটু বেড়েছে মানুষের অ্যাপ্লিকেশন, ওটা আমরা ডে ওয়াইজ ক্লিয়ার করার চেষ্টা করছি। এটা নিয়ে সমস্যা হবে না। মানুষ যারা অ্যাপ্লাই করছে, জেনুইন যারা ডকুমেন্টস আছে, যেটা রিকুইজিট ডকুমেন্ট, সেটা যদি দিয়ে অ্যাপ্লাই করে তারা পেয়ে যাবে। এটা এসডিওএন থেকে হয় অ্যাকচুয়ালি, বিডিও থেকে ক্লিয়ার হয়ে এটা হয়ে যাবে, 2-3 দিনের মধ্যে এটা পেয়ে যাবে।
হুম। মানে।
প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এসআইআর নিয়ে সাধারণ মানুষের মধ্যে যাতে কোনো বিভ্রান্তি না থাকে এবং সরকারি প্রক্রিয়ার উপর আস্থা যেন বজায় থাকে, সেই লক্ষ্যেই জেলাশাসক নিজে তদারকি করেছেন। এই সরাসরি নজরদারির ফলে হিয়ারিং প্রক্রিয়া আরও সুচারুভাবে সম্পন্ন হবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, big news Bangla.